হ্যাঁ মামা, দেশ তো পুরা ভুরিয়া লাগো দখলে মামা। আরে হ বেড়া, সামনে Valentine, ভাবলাম যে একটু পার্কে ঘুরতে টুরতে আম্মু মনে করতো দেশ দেশ।
ভাই আপনি কিছু বললেন?
হ্যাঁ না না ভাই,
হ্যাঁ, কিছু বললেন আমাকে? মানে বুড়িয়ালার দখলে মানে বললেন যে,
না না, মানে ভুরিয়ালা কাকা গো দখলে, মামা গো দখলে।
মানে তা আপনি এইখানে কথা বলতেছেন কেন? আমার কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় আমি বুড়িয়ালা?
না না মামা, আপনারা তো কইনি আমি।
মানে এত স্মার্ট একটা ছেলে আমি, আপনি বুড়িয়ালা?
মামা আপনি পুরো একবারে স্লিম ভাই, আপনি পুরো স্লিম ভাই, আপনি পুরো স্লিম, আপনার প্যাড আছে ভাই।
হ্যাঁ দৌড়মি, আপনি কিভাবে বলেন এই কথা? তাহলে আপনি কথা কেন বললেন আপনি? তাহলে আপনি কেন এই কথা এখানে বললেন?
না ভাই, আপনি পুরো স্লিম ভাই, আপনি আমার তো স্লিম ভাই।
ভাই আপনি অন্য পাশে বলতেন এই কথাটা, এখানে আপনি বলতে হইলো আর কোনো সময় পাইলেন না।
না মামা, আপনি চেতলেন কেন আমি বুঝলাম না।
না, আপনি কেন এই কথা বলবেন?
মামাই চেতলো কে? এ আপু, মামা একবারে স্লিম না আপু, আপুর জিগান আপু তো।
না না, আমি তো স্লিম, আমি নিজেই জানি।
আমি তো স্লিম, আমি নিজেই জানি।
আমি তো স্লিম, আমি নিজেই জানি।
হ্যাঁ মামা দাঁড়া একটা মিনিট।
ওকে ভাই, আপনার কথা খুব খারাপ লাগছে। ধরুন আপনি ভাই মাইন্ড রেখেছেন, আপনি যেটা বলছেন এটা খারাপ লাগার বিষয়।
আহারে ভাই, ভাই ভাই মাইন্ড করেন না ভাই। আহা, ওই যে মামা জিততে গেছে। হ হ, আরে বেটা সামনে 14 ফেব্রুয়ারি বেটা, ওই একটা বুড়িয়ালা মামা বই আসছিল বুঝছস, বোটকা মামা বই আসছিল, হ্যাঁ মনে কর পুরো চিত্তে গেছে গা। আচ্ছা আচ্ছা রাখ রাখ রাখ। আরে একটা সুন্দরী আপু আছে সাথে, মারাত্মক বেটা, ডানা কাটা পরি আছে বেটা একটা লগে। আচ্ছা রাখ রাখ। হ্যালো হ্যালো আপু, ভাইয়া, হ্যাঁ আপনাকে বলছি, আপনাকে বলছি।
আমাকে বলছেন?
তিনি যদি ভুরিওয়ালা না হইতো, না আমার কাছে লাগে না, কিন্তু ভাইয়া চেতলো কেন আমি বুঝলাম না।
তাকে কি দেখে আপনার ভুরিওয়ালা লাগলো? আমি কিভাবে বলবো? সে তো আর আমার সাথে ছিল না, তাই না?
মামা চেতলো কেন আমি বুঝলাম না। আচ্ছা যাই হোক, আপনি অনেক সুন্দর দেখতে। না আমি ফার্স্টে ভাবছিলাম যে ভাইয়া আপনার বয়ফ্রেন্ড, না না আসলে যেভাবে বসে আসছিল একসাথে এভাবে মনে হইতেছিল কি এভাবে ফোনটা কানে দিয়ে প্রেম করতেছিল।
কখনোই না। ভাইয়া আমার বয়ফ্রেন্ড। আচ্ছা, আপনি আমাকে বলেন, সে যদি আমার বয়ফ্রেন্ড হতো তাহলে কানে দিয়ে সে কেন প্রেম করতো? সে তো আমার সাথেই কথা বলতো। এটা কি বোঝা দরকার ছিল না?
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে বলতে বলে দিলাম যে ভুরিওয়ালা মামা বসে আছে,
এখন যদি সে আমার বয়ফ্রেন্ড হতো তখন কি হতো?
তখন ব্রেকআপ হয়ে যেত।
শিওর?
হ্যাঁ ব্রেকআপ হয়ে গেলে আমার জন্য সুবিধা হইতো,
কেন আপনার জন্য কেন সুবিধা হবে?
কারণ আমি সিঙ্গেলের জন্য। সামনে 14 ফেব্রুয়ারি আপু, আপু বসন্ত 14 ফেব্রুয়ারি, আপনি আমার মনে তো পুরো বসন্তের আগুন লাগাই দিছেন।
আপনি সিঙ্গেল, আমি কি করব? আমি আপনাকে আগুন লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ আমার মনে।
তো পারি।
এখন হচ্ছে গান গেতে পারেন? আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে। আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরি যাব বে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরি যাব বে। আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে। না আপনি তো সুন্দর দেখতে, আমি গান টান সব ভুলে গেতেছি আমার মাথা থেকে।
আপনি কি গান আমার জন্য গাচ্ছেন?
অবশ্যই আপনি বসে আছেন, কার জন্য গাবো আমি? আপনার নামটা কি?
না বললে হয় না?
হয় না বলাটা ভালো তো, সামনে 14 ফেব্রুয়ারি তো।
না বলা তাই ভাবি। আমি না বললে আপনি দিলেই তো পারতেন, ভালোবেসে যেটা ডাকতে পারেন।
আমি ভালোবেসে।
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই।
আমার নাম হচ্ছে সৌরভ, তাহলে আপনার নাম কি দেওয়া যায়? ফুল। সৌরভ তো সবসময় ফুলের ভিতরেই থাকে, তাই না? আমি না একটা Girlfriend খুঁজতেছি।
আমি কিভাবে দিব আপনাকে Girlfriend? এখানে কি Girlfriend আছে?
আছে আছে, একজন আছে, একজন Girlfriend আছে।
কোথায়? এখানে তো আমি ছাড়া আর কেউ নেই।
না না, আপনি আছেন, কিন্তু একজন Girlfriend আছে।
সে কোথায় সেটাই তো দেখতে চাচ্ছি, দেখান।
সে দেখবে কেন? সে দেখতেছে অলরেডি আমাকে।
কি জানি কইতেছিলাম ভাই, কি জানি কইতেছিলাম ভাই।
আপনি আমাকে মিন করছেন?
না না, আপনাকে মিন করবো কেন? আমি একটা পরীকে মিন করতেছি।
আমি এখানে কোনো পরী দেখতে পারছি না।
আমি দেখতেছি।
আর কি, তাহলে দেখতে থাকেন।
ওয়েদারটা অনেক সুন্দর না?
হ্যাঁ, কিন্তু এত রোদ, আসতেও পারে, বলা যায় না।
কেউ আসবে? কেউ আসবে না? কে আসবে? কে আসবে?
কে আসবে? আর আশেপাশে কত মানুষই তো আছে, কিন্তু নিজের কেউ আসবে?
না, অনেক মানুষ তো আছে, কিন্তু কে আসবে? একাই আসছেন?
হ্যাঁ, একাই আসছি। অবশ্য ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম, কিন্তু এখনো আসেনি, কিন্তু আসবে, এসে পড়বে।
ফ্রেন্ড আসবে না? কয়টা?
হ্যাঁ, কেন কেন কয়টা লাগবে আপনার?
কয়টা? আমার হচ্ছে একটা হইলে চলবে, কিন্তু কয়টা আসবে আপনার?
আসবে 2-3টা আসবে।
দুই তিনটা না? এতগুলো আজকে আমার কপালটা এত ভালো আজকে। কার চেহারা দেখা যে আমি ঘুমতে উঠছি, অনেক খালি খালি লাগে মনটা, বুঝছেন?
ভরে দেওয়ার জন্য কি কাউকে লাগবে?
আপনি আমার মনে ঢুকে যান তাইলে হবে।
কেন আমি কেন অন্য কেউ হলে হয় না?
আপনি অনেক সুন্দর, এর জন্য
হ্যাঁ, সেটা তো আমি জানি। এখন সুন্দর হলেই যে মনের ভিতরে ঢুকতে হয় সেটা তো আমি জানতাম না।
সুন্দর হইলেই তো ঢুকা লাগবে, কারণ পৃথিবীর সমস্ত সুন্দরী মেয়ে আমার জন্য।
না, এমন হতো আমি যদি তাই তাহলে আপনি কি বললেন?
হ্যাঁ, না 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 না, সরি, না না না, মানে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মেয়েটা হচ্ছে আমার জন্য, সেটা আপনি শ্রেষ্ঠ সুন্দর।
সব ভাই আপনার রুচি ভালো না। হ্যাঁ, সেটা তো আপনি বললেনই যে পৃথিবীর সমস্ত সুন্দরী মেয়ে আমার জন্য।
না না, ওটা মিস্টেক, ওটা ভুলে বলে ফেলছি, ওটা ভুলে বলছি, এটা মিথ্যা।
এই যে সত্যি কথা বলে ফেলছেন, এটা ভুল না, এটাই সত্যি। এটা ভুল হতে পারে কখনোই না। যার মন থাকে সে কখনো পৃথিবীর সব সুন্দরী মেয়ে তার জন্য থাকে না, তাই না?
আপনি আপনি আমার জন্য
কেন আমি আপনার জন্য কেন? আমি যদি আপনার জন্য হতেই পারতাম, আপনি আমাকে কি বলতেন যে আমি শুধুই তোমার জন্য, পৃথিবীর সব সুন্দরী মেয়ে আমার জন্য, এটা বলতে পারতেন না, তাই না?
না জন্য ওটা ভুলে বলছি, ওটা মিস্টেক।
না না না,
মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম দু হাত বাড়ায়, স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম ডাকে আমায়, স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম দু হাত বাড়ায়, স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম ডাকে আমায়। রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 আসে না জানি না।
রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 আসে না জানি না। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। হ্যালো,
কি প্রবলেম?
এখানে একটু ঘুরে বসেন, একটু ঘুরে বসেন।
কেন? না কেন? আমি তো ভালো মতনই আপনার সাথে কথা বলছি।
ঘুরে চোখেতে চোখ রাখলে ভালোবাসা বাড়ে।
সব চোখে চোখ রাখা যায় না।
আমার চোখটা একবার পরিষ্কার, নিট এন্ড ক্লিন।
হ্যাঁ, সেটা তো দেখতেই পেরেছি, নিট অ্যান্ড ক্লিন। সবাই আপনার মনে আছে, তাই না?
আর ওটা ভুলে বলছি, আপনি একটা কথা ধরে কেন বসে আছেন?
কেন ধরবো না, আমরা মেয়ে মানুষ।
ভুলা যান ওগুলা, না ভুললে তো প্রেমটা হবে না।
না ভুললে প্রেম হওয়া লাগবে না।
সামনে 14 ফেব্রুয়ারি, আপু আপনার পায়ে ধরে আমার Girlfriend লাগবে, একটা Girlfriend লাগবে আমার।
আমি কি করতে পারি? পসিবল না ভাইয়া। ভাইয়া বলেছি।
ভাইয়া বলছেন? আমি শুনতেছি না, আপনি ভাইয়া বললে আমি জান জান শুনতেছি। এখন হয়ে যান না, আপনি আমার Girlfriend হয়ে যান।
কিছু বলবেন? বলেন না। ইচ্ছে করছে না।
কেন
একটা যে মনের টান, সেটাই তো আসতেছে না।
আসতেছে না? মনের টানটা আসতেছে না?
না, এখন কি করতে পারি বলেন?
তা মনটা দুটা টান দেন, একটা দেন, মনটা চলে যাবে আপনার কাছে।
না আসলে
আসবে আসবে, টান দেন আপনি, আপনি টান দেন,
এইভাবে টান দিয়ে মন আনার যায় না, এইভাবেই আসে।
যায় না। আচ্ছা আপনার চোখে কি লাগাইছেন এটা?
কি দেখা যাচ্ছে?
আমি দেখতেছি একটা পরীর চোখ দেখতেছি, একটা পরীর চোখ লাগানো মনে হইতেছে না, কিন্তু ওটা নাই।
হ্যাঁ, এই যে কি চুল।
না ওটা নাই, পরীর ডানা থাকে, আপনার ডানা নাই।
আমি পড়ি নাকি আমার ডানা থাকবে হয়তোবা।
ডানা কাটা পরি। হ্যাঁ
আপনি শিখিয়ে দিলে পারবো, সমস্যা নেই। শুধু
ঠিক আছে, বলেন I love you বলেন, শিখাইতেছি তো।
এটা কেন অন্যটা নেন?
এটা নিলে কি হবে, তাড়াতাড়ি শিখতে পারবেন।
এটা নিলে আপনি বলতে চাচ্ছেন আমি আপনাকে I love you বলবো, আপনি আমাকে I love you two এভাবে করে টান দিয়ে বলবেন।
না না টু বলবো না তো, আপনি I লাভ ইউটা বলেন, দেখেন গানটা একবারে শিখা যাবেন, একবারে শিখে যাবেন।
না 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 না, আমি এটা না।
আচ্ছা বলেন, সা সারে গামা তো করা লাগে, গান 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 শিখবেন না?
কেন?
আপনার ভোকালটা কি সুইট, পুরো মধুর মতো।
আহা, উফ, কেন
আপনার মনে বয়ফ্রেন্ড আছে না? আপনি যে রাজি হইয়া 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 হইতেছেন না।
বয়ফ্রেন্ড থাকলে রাজি হইয়াও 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 হওয়া যায় না।
হ্যাঁ এর জন্যই তো।
না, তাহলে 5 দিন পরেই আসেন।
আর মাত্র 5 দিন, আর মাত্র 5 দিন আমাদের হচ্ছে যে কথাবার্তা হবে, আমরা হচ্ছে একের অপরকে চিনবো, তারপর হচ্ছে আমরা।
শুনেন না, তাহলে 14 ফেব্রুয়ারি দিন আপনি গোলাপটা নিয়েই আসেন।
আচ্ছা হাগ ডে কিস ডে গুলা কি চলে গেছে?
কেন এইসবের সাথে আপনার সাথে আমার কানেকশন কি ভাই?
হাগ ডেতে তো শুনছি যে হাগ করে, কিস ডেতে কিস করে।
হ্যাঁ, তো এটা
পরে আমিও একটা ডে দিছি, বয়রা ডে, ওটা 15 ফেব্রুয়ারিতে পালন করব।
আমাকে কেন বলছেন? তার মানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন 14 ফেব্রুয়ারি পটানোর পর
14 ফেব্রুয়ারিতে ভালোবাসবে, আদর হবে না
আপনি আমাকে অপমান করছেন, প্রতিনিয়ত আপনি আমাকে অপমান করে যাচ্ছেন, আমার ইনসাল্ট ফিল হচ্ছে ভাই।
কেন?
এই যে আপনি আমাকে পটানোর চেষ্টা করলেন, আমি
অপমান কে করতেছি? আমি তো যে সুন্দর বলতেছি, পরিরাল্লান একটা পরিবেশ আছে মানে।
হ্যাঁ সেটাই তো শুনলাম, পরের মধ্য দিয়ে আবার বয়রা ডেও এসে পড়েছে।
না ওটা তো 15 ফেব্রুয়ারিতে আসবে, দেখবেন খালি ব্রেকআপ হবে 15 ফেব্রুয়ারিতে, ঠিক আছে?
ব্রেকআপ যেহেতু হবেই, তার মানে আমাদের সম্পর্ক না হওয়াটাই ভালো।
আমাদের ব্রেকআপ হবে না, বিলিভ করতে পারেন আমাকে, আমরা হচ্ছে সারা জীবন থাকবো।
বলা যায় কিভাবে? ওই যে প্রথমেই তো বললেন এখানে সবগুলো পড়েই আমার মনে আছে, মনে করে দেখেন।
ওটা ভুলা গেছি তো, আমি ভুলা যাই এরকম।
আমি তো ভুলে যাইনি।
আপনার প্রেমে পড়ে গেছি, আপনার প্রেমে ঢুকে, প্রেমে ঢুকা তো যায় না, আচ্ছা, শাড়িতে নারী, আহ কি যে ভালো লাগে ভাইরে, কি যে ভালো লাগে।
লাভ নেই।
আরে শাড়িতে নারী, আহ শাড়িতে নারী, আহ কি যে ভালো লাগে ভাইরে, কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে ভাইরে, কি যে ভালো লাগে। আরে শাড়িতে পরি, আহ। আপনার সাথে এতক্ষণ সব ফান করছি।
বুঝতে পেরেছিলাম ফার্স্টেই।
আমাদের ক্যামেরা আছে, আমাদের ক্যামেরা আছে। আর হচ্ছে যে সুন্দর টুন্দর কইছি, সব ভিডিওর খাতিরে কইছি, আপনি তো সুন্দর না।